দশমিকের ভাগ করার নিয়ম, চার দিয়ে দশ দশমিক আট এক দুইকে ভাগ করতে হবে। প্রথমত আমরা চার দিয়ে দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে ভাগ করব, অর্থাৎ দশকে ভাগ করব। চার দশের মাঝে কয়বার ভাগ যায়? দুইবার, চার দুগুণে আট। এখন বিয়োগ করব, দশ থেকে যদি আট বিয়োগ করি কত থাকে? দুই থাকে। এখন আমরা এই যে দশমিক বিন্দুটা, এই দশমিক বিন্দুটা ভাগফলে দিয়ে দিব। তারপর দশমিকের পরবর্তী একটি অঙ্ক নামিয়ে আনব, আট নামিয়ে আনলাম। এখন কত হলো? আঠাশ। এখন চার দিয়ে আঠাশকে ভাগ করব, চার আঠাশের মাঝে কয়বার ভাগ যায়? সাতবার, চার সাতে আঠাশ। এখন এখান থেকে একটি অঙ্ক আবার নামিয়ে আনব, এক। এখন চার থেকে এক ছোট, তাই চার একের মাঝে শূন্যবার ভাগ যায়, চারের শূন্য শূন্য। এবার এক থেকে যদি শূন্য বিয়োগ করি এক থাকে। এবার আমরা এই দুইকে নামিয়ে আনব, কত হলো? বারো। এখন চার দিয়ে বারোকে ভাগ করব, চার বারো এর মাঝে কয়বার ভাগ যায়? তিনবার, তিন চারে বারো। তাহলে ভাগফল কত হলো? দুই দশমিক সাত শূন্য তিন।